আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ দর্শক শ্রোতা আজ আমরা কথা বলতে চাই মা হাইহিল হাই হিল তথা উঁচু জুতো পরিধান করার ব্যাপার ইসলাম দৃষ্টিকোণ নিয়ে আমরা জানি ইসলামী ফিক্ষার একটি মূলনীতি হল আল্লাহ আসলফিল আশিয়া ই আলি বাহা অর্থাৎ মানুষের সাধারণ জীবন আচারের ক্ষেত্রে ইসলামেশ্বরিয়ার দৃষ্টিকোণ হল মানুষের জন্য সবকিছুই ইসলাম অনুমোদন করেছে বৈধতা দিয়েছে যতক্ষণ পর্যন্ত সে বিষয়ে কোনো প্রকার নিষেধাজ্ঞা কোন হ্যারিস দ্বারাই প্রমাণিত না হবে এই মূলনীতির আলোকে আমরা বলতে পারি যে একজন মানুষ লেবাস পোশাক তথা পরিচ্ছদ তথা জুতো এগুলো পরিধান করার ক্ষেত্রে ইসলাম তাকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছে তিনি কি ধরনের পোশাক আশাক পরবেন না পরবেন সেটি একান্তই তার ব্যাপার শুধুমাত্র তাকে লক্ষ্য রাখতে হবে তার সে পোশাক আশাক পরিধান করার ক্ষেত্রে জুতো পরিধান করার ক্ষেত্রে ইসলাম শরিয়ার কোনো নিষেধাজ্ঞা যেন লঙ্ঘন না হয় কোনো মূলনীতির বর্খালাভ যেন না হয় আজকাল মা যে সমস্ত হাই হিল তথা উঁচু জুতো পরিধান করে থাকেন এসব জুতোর মধ্যে আমরা কয়েকটি বিষয় দেখি অত্যন্ত পরিষ্কারভাবে তার প্রথমটি হলো যে অনেক মা এ সমস্ত হাইহিল পরিধান করে থাকেন এই উদ্দেশ্যে যে আল্লাহ রব্বুল আলমিন তাকে যতটা উচ্চতা দিয়ে সৃষ্টি করেছেন এ সমস্ত উঁচু জুতো পরিধান করে তাঁর সে স্বাভাবিক উচ্চতার চাইতে তিনি অনেক বেশি উঁচু এবং লম্বা এই জিনিসটি জাহির করার প্রবণতা এবং উদ্দেশ্য নিহিত থাকে যা সুস্পষ্ট রূপে এক ধরনের প্রতারণা দ্বিতীয়ত হাই হিল তথা উঁচু জুতো পরিধান করে চলাফেরা করার ক্ষেত্রে শরীরের কোনো কোনো অঙ্গ প্রত্যঙ্গ অত্যন্ত দৃষ্টিকুটুভাবে প্রকাশিত হয়ে যায় সেই সাথে চলাফেরার যে স্বাভাবিক স্টাইল সেটা অনেকটা বিকৃত হয়ে দৃষ্টিকুটু এবং অশোভন পর্যায়ে দেখা যায় এবং অন্যের দৃষ্টি অত্যন্ত স্বাভাবিকভাবে তার দিকে আকৃষ্ট হয়ে যায় আল্লাহ কোরআন আল করি মেসুরনুর এরশাদ করেছেন ওয়ালাইয়বিবনা বি আর জুলিহিননা মায়ক ফিনামিন জিনা হিন্না মেয়েরা যেন এমনভাবে চলাফেরা না করেন যেভাবে চলাফেরা করার কারণে তাদের পা তারা সজোরে পদাঘাত করেন এবং যার ফলে তাদের সৌন্দর্য প্রকাশিত হয়ে যায় এভাবে যেন চলাফেরা না করেন হাই হিল জুতো পরিধান করে চলাফেরা করলে এ আয়াতের অনেকটাই লঙ্ঘন হয়ে যায় তৃতীয়ত আমরা জানি যে হাইহিল জুতো পরিধান করে চলাফেরা করাটা অনেকটা রিস্কি থাকে কারণ আমরা জানি অনেক মা বোনরা এ সমস্ত জুতো পরিধান করে চলাফেরা করতে গিয়ে পা মোচকে পড়ে গেছেন আঘাতপ্রাপ্ত হয়েছেন দুর্ঘটনার শিকার হয়েছেন আর করানকারীম আল্লাহ তালা বলেছেন ওয়ালা তুলকিয়া ইদিকুমিল্লা তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না যে পোশাক পরে চলাফেরা করলে আপনি বিপদের মুখে পড়ার সমূহ সম্ভাবনা রয়েছে সে পোশাক পরা আপনার জন্য শরিয়ত অনুমোদন করে না আর অনেক মা বোন আছেন যারা এ ধরনের জুতো পরিধান করতে করতে অভ্যস্ত হয়ে গেছেন এই পয়েন্টটি তাদের জন্য প্রযোজ্য হবে না অর্থাৎ তাদের জন্য এটি এই পয়েন্টটির কারণে অন্তত এই জুতো পরিধান করা নিষিদ্ধ হবে না তবে এ ধরনের উঁচু জুতো পরিধান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বিভিন্ন জাতীয় দৈনিকে অনেক বড় বড় চিকিৎসকগণ তাদের আর্টিকেলে তারা পরিষ্কারভাবে জানিয়েছেন যে এ ধরনের উঁচু জুতো পরিধান করা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বোনরা এ ধরনের উঁচু জুতো নিয়মিত পরিধান করার ফলে তাদের পায়ের গোড়ালিতে গিরাতে এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে এমনকি মেরুদণ্ডে সমস্যা দেখা যেতে পারে এবং সমস্যা দেখা দিচ্ছে যার কারণে এ ধরনের উঁচু পরিধান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এটুকু একেবারেই নিশ্চিত এসব বিষয়গুলোকে মাথায় রেখে বিশ্বের বড় বড় পণ্ডিত ওলামা একরাম এই ধরনের জুতো পরিধান করাকে নিষিদ্ধ বলে ঘোষণা করেছেন সৌদি আরবের সাবেক সর্বোচ্চ নপরাজের অন্যতম সদস্য শেখ সাল সালেহ আল সামিন রহমা উল্লাহ এবং সাবেক গ্র্যান্ড মুফতি শেখ বিন আব্দুল্লাহ বিন বাজ রহমাহুল্লাহ তারা উভয় তাদের ফতোয়াতে এটিকে নিষিদ্ধ বলে উল্লেখ করেছেন বিমাদ রহমান এটাকে মাক্রু তথা অপছন্দনীয় পর্যায়ে নিষিদ্ধ বলে উল্লেখ করেছেন অর্থাৎ এটি পড়লে সরাসরি কোনো হারাম করেছেন এমনটি বলা যাবে না কিন্তু শরীরের দৃষ্টিকোণ থেকে এটি অপছন্দনীয় এবং না করাই একজন মুসলিমের জন্য উচিত হবে আর যদি উদ্দেশ্যমূলকভাবে নিজের সৌন্দর্যকে প্রকাশ তিনি করতে চান তাহলে সেক্ষেত্রে সেটি অবশ্যই হারাম হবে নিষিদ্ধ হয়ে যাবে বাসাবাড়িতে যদি কোনো মা বোন নিজের স্বামীর সামনে এই ধরনের হাই হিল পড়তে পরিধান করতে চান তাহলে সেই দৃষ্টিকোণ থেকে এটি নিষিদ্ধ হবে না কিন্তু নিয়মিত এরকম করলে তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেই দৃষ্টিকোণ থেকে সেটিও নিয়মিত করা তার জন্য উচিত হবে না আর যদি স্বাভাবিক জুতোর সাথে সামান্য একটু উঁচা থাকে যেটিকে হাই হিল বলা চলে না এবং হাই হিল জুতোর যে সমস্যাগুলোর কথা আমরা বললাম সেগুলো যদি সেখানে না থাকে তাহলে সেরকম স্বাভাবিক উঁচু জুতো পরিধান করাতে কোনো প্রকার নিষেধাজ্ঞা নেই আল্লাহরবুলিন সব ক্ষেত্রে শরিয়ার সমস্ত নির্দেশনাগুলোকে আমাদেরকে মেনে চলার তফিক দান করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ